আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ল্যান্ড এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটা সুন্দর নতুন জমির সন্ধান। এইটা হলো আমাদের ইয়োকো চকলেট ফ্যাক্টরি। ঠিক ইয়োকো চকলেট ফ্যাক্টরির এই পশ্চিম সাইডটাই, পশ্চিম সাইডটাই খুব সুন্দর জায়গা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই আমাদের জায়গাটার মধ্যে এসে পড়লাম, ঠিক আছে। এই জায়গাটা এখান থেকে পাঁচ শতাংশ জমি আমাদের বিক্রি করা হবে। আমাদের খুব খুব সুন্দর জায়গা। এই বাসটা থেকে ধরে, এই বাসটা দেখছেন, এই বাসটা থেকে ধরে ঠিক এইভাবে এইভাবে এখানে আমরা পাঁচ শতাংশ জমি বিক্রি করবো ইনশাআল্লাহ। খুব সুন্দর, মোটামুটি খারাপ না, বড়ট আছে এখানে। এখান থেকে পাঁচ শতাংশ জমি আমাদের বিক্রি হবে। এই পান্নাটা ধরে আমরা এই এই বাসটা দেখতেছেন, এই বাসের থেকে ঠিক এভাবে ধরে আপনাকে আমরা পাঁচ শতাংশ জমি মেপে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। যদি কারো ইচ্ছুক ইচ্ছা থাকে আলহামদুলিল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন, আমি আবার বলছি, এই যে আমাদের ই আমাদের দিতপুর ইয়োকো লজিং ফ্যাক্টরির পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দিক, দক্ষিণ দিক, দক্ষিণ দিক আমাদের জায়গাটা, ঠিক আছে ইনশাআল্লাহ। যারা ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।